সুধী দর্শক, আমার ভাই দীর্ঘদিন সৌদি প্রবাসী ছিলেন। উনি বিভিন্ন রকমের সমস্যায় ছিলেন এবং সৌদি থেকে অলরেডি বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিলেন। এই রোগের ব্যাপারে বিভিন্ন সমস্যা ছিল। এই জন্যে এই ডাক্তারের, এই আমিনুল ইসলাম ডাক্তার সাহেবের কাছে আয়সা, এরপরে উনি এই বিভিন্ন অনেক দিন ঔষধ সেবনের পরে মোটামুটি একটু ভালো এখন। তাই আপনার কাছে জানতে চাই যে আমার এই ভাইয়ের কী অবস্থা এখন, এটার জন্যই আসলাম এবং দর্শকদেরকে জানাইতে চাই যে আমার ভাই এখান থেকে ভালো হয়েছে এবং আপনারাও উপকৃত হবেন এখানে আসলে। একটু আমার ভাইয়ের শরীরের কি অবস্থা এটা একটু আমাকে বলেন, যাতে দর্শকও এটার ব্যাপারে উপকৃত হইতে পারে।
হ্যাঁ, প্রিয় দর্শক, এতদিন শুধু আপনারা আমার বর্ণনা শুনেছেন, মাঝে মাঝে কিছু রোগীর সাক্ষাৎকার আপনারা দেখেছেন। তবে আজকে যে রোগীটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, লাকিলি রোগী আমার সামনেই এসে উপস্থিত হয়েছেন। উনি প্রবাসী, উনি সৌদি আরবে থাকেন। তো এক সময় সৌদি আরব থেকে ওনাকে ফিরিয়ে দিয়েছিলেন রোগের কারণে, যে উনি ঠিকমতো কাজ করতে পারতেছিলেন না। তো সেই রোগ নিয়ে আমার কাছে আসার পরে উনি বেশ দীর্ঘদিন চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ এখন ভালো আছেন। তো কি রোগে উনি বিদেশ থেকে ফিরে এসেছিলেন সে আপনারা একটু সরাসরি রোগীর কাছ থেকে শুনেন, বাকিটা ডাক্তারি সমস্যাটা একটু শুনেন আপনারা।
হ্যাঁ, বলেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমি একজন সৌদি প্রবাসী। আমি এক বছর ধরে আমিনুল ইসলাম ভাইয়ের কাছে চিকিৎসা নিছি। উনি চিকিৎসাটা আমার কাছে ভালো লাগছে এবং কি আমার যে পরিস্থিতি ছিল, আমি সৌদি আরব থেকে আসার সময় খুবই অসুস্থ ছিলাম এবং আমার প্রস্রাবে জ্বালা পোড়া হইতো, প্রস্রাব ক্লিয়ার হইতো না এবং কি প্রস্রাব অনেক সময় বন্ধ হয়ে যেত। বিগত এক বছর চিকিৎসার পরে আমি আবার সৌদিতে প্রবাস করছি। প্রবেশ করার পরে এখন আমি ছুটিতে এসে আবার ওষুধ নিতে যাচ্ছি। উনির চিকিৎসা খুবই ভালো এবং কি উনি খুব ভালো একজন ডাক্তার এবং উনির প্রতি আপনাদের একটা আস্থা রাখবেন এবং কি উনির ওষুধগুলি আপনারা ঠিকঠাকভাবে সেবন করবেন।
হ্যাঁ, বলেন।
পরে আমি আসার পরে আমার বললো যে আমি ডাক্তারের কাছে টেস্ট দিছে, টেস্ট করার পরে টেস্ট দেখে উনি আমাকে চিকিৎসা করছে এবং কি অন্য অন্য ডাক্তার বলছিল যে এটা অপারেশন করার জন্য, কিন্তু পরে উনি বলছে যে অপারেশন লাগবে না, আপনি ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে আমার ওষুধ খাইতে পারেন। তো ওই ওষুধ আমি খাওয়ার পরে আলহামদুলিল্লাহ আজকে আমি একটু ভালো আছি, সুস্থ আছি এবং কি আমি উনির কাছে চিকিৎসা নিতে আবার আসছি এবং কি আমি আবার চলে যাবো, তো উনির কাছের থেকে ওষুধ নিয়ে চলে যাবো আমি। সালাম বারাকাতুহু।
শুধু দর্শক, আমার ভাইয়ের বক্তব্য শুনলেন, সবাই এই নিয়ে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং এই রোগ সম্বন্ধে আরও বিস্তারিত যদি জানতে চান তাহলে ডাক্তার সাহেবের সাথে যোগাযোগ করবেন।
হইল না। জি দর্শক, আপনারা সরাসরি রোগীর মুখ থেকে শুনলেন। তো আসলে উনি রোগী, উনি তো আর রোগ নিয়ে বিস্তারিত বলতে পারলেন না। তো আমি আসলে ওনার রোগটা আপনাদের মাঝে আমি ক্লিয়ার করি। ওনার রোগটা ছিল ইউরেথ্রা স্ট্রিকচার, অর্থাৎ প্রস্রাবের নালীটা সম্পূর্ণ সংকুচিত হয়ে গেছিল, আর সংকুচিত হওয়ার কারণে ওনার প্রস্রাবটা আটকে যেত এবং প্রোস্টেটটা এনলার্জড হয়ে গেছিল। তো প্রোস্টেট এনলার্জড অনেক রোগীরই হয়, কিন্তু ইউরেথ্রা স্ট্রিকচার অর্থাৎ প্রস্রাব নালীটা সংকুচিত হয়ে ওনার প্রস্রাব বন্ধ হয়ে যাচ্ছিল এবং এটা ওনাকে সৌদি থেকে ফিরিয়ে দিয়েছিলেন, কারণ উনি মিনিটে মিনিটে ওয়াশরুমে যে প্রস্রাব করতে হতো, তারপরে জ্বালা যন্ত্রণা করতো, যার জন্য ওনার কোম্পানির মালিক ওনাকে ওখান থেকে ফিরিয়ে দিয়েছিলেন। এখন উনি দীর্ঘ এক বছর আমার কাছে চিকিৎসা নিয়েছেন। নেওয়ার পরে এবং ডাক্তাররা বলছিলেন যে ওনার প্রস্রাবের রাস্তাটা অর্থাৎ ইউরেথ্রা কেটে ফেলে ওখানে প্লাস্টিক ঢুকিয়ে দিবে। তো এই প্লাস্টিক ঢুকিয়ে দিলে তো ওনার জীবনটা সম্পূর্ণ ধ্বংস হয়ে যেত, কারণ ওনার বয়স তেমন বেশি না, 40-42 বছর বয়স। এই বয়সে যদি ওনার এখানে প্লাস্টিক ঢুকিয়ে দেয়, জীবন তো ধ্বংস হয়ে যেত। তো সেটা আমি টেক ওভার করার পরে আল্লাহর রহমতে ওনাকে আমি দীর্ঘ এক বছর ট্রিটমেন্ট দিই। ট্রিটমেন্ট দেওয়ার পরে উনি সম্পূর্ণ সুস্থ হয়ে যান। সুস্থ হয়ে উনি আবার বিদেশ গেছিলেন। বিদেশ থেকে প্রায় 3 বছর কি বিদেশে প্রায় 4 বছর উনি বিদেশে 4 বছর কাটিয়ে আসলেন এবং আল্লাহর রহমতে সুস্থতার সাথে উনি কাটিয়ে আসছেন। এখন কাটিয়ে আসার পরে আজকে উনি আসছেন আমার সাথে সাক্ষাৎ করতে এবং অন্যান্য রোগের আবার চিকিৎসা নেওয়ার জন্য আসছেন। তো আজকে ওনাকে আমি আবার অন্য রোগের চিকিৎসা দেবো ইনশাআল্লাহ। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি, যদি এরকম কারো কোনো রোগ থেকে থাকে তো আমি বিনীত অনুরোধ করব, আপনারা অপারেশন করে জীবনটা ধ্বংস না করে যে কোনো একজন ভালো হোমিওপ্যাথিস্টের সাথে যোগাযোগ করে আপনি ওষুধ খান, আপনার অপারেশন লাগবে না এবং ইনশাল্লাহ আপনার জীবনও ধ্বংস হবে না, আপনি স্বাভাবিক দাম্পত্য জীবনও স্বাভাবিকভাবে পরিচালনা করতে পারবেন। আর যখন প্লাস্টিক লাগিয়ে দিবে তখন আপনার সে জীবন থেকে আপনি বঞ্চিত হবেন। সেজন্য বলবো, একজন দক্ষ হোমিওপ্যাথিস্টের সাথে যোগাযোগ করে ওষুধ সেবন করেন, আপনার জীবন ইনশাল্লাহ ধ্বংস হবে না। আর এটুকু মনে রাখবেন, যত কঠিন এবং জটিল রোগের চিকিৎসা মানেই আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা। তো দর্শক, আজকে এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।